দেশপ্রেম মানে 15 আগস্ট আর 26 জানুয়ারি শুধু ফ্ল্যাগ উঠানি নাই। দেশপ্রেম মানে যে আমি জনগণ মন জাতিসংঘে শুধু গাওয়া নাই, এটা তো আমরা দায়িত্ব কর্তব্য, দায়িত্ব কর্তব্য না নি আমরা ফ্ল্যাগ উঠানি, জাতীয় সঙ্গীত গাওয়া আমরা দায়িত্ব কর্তব্য না নি। কিন্তু আমরা যে বা যারা যে জায়গায় আছি, আমি মাদ্রাসাত আমার হুজুর সকল আছেন, তারা কাজ ঠিক মতো কর্তা, নিষ্ঠা সহকারে কর্তা, ছাত্র তার পড়াশোনা নিষ্ঠা সহকারে করতো, এমএলএ আমি আমার কাজ নিষ্ঠা সহকারে করতাম, রিক্সাওয়ালায় তার রিক্সা চালাইতো নিষ্ঠা সহকারে করতো, মাস্টারে তার নিষ্ঠা সহকারে পড়াশোনা করতো। অর্থাৎ আমরা যে বা যারা যে জায়গাতে আছি, আমরা এই দেশও আমরা যে বা যারা যে জায়গায় আছি, আমরা যখন নিষ্ঠা সহকারে কাজ করবো, ওটাও আমরা দেশের লাগি দেশপ্রেম, এটাই আমরা দেশের লাগি দেশপ্রেম। অতএব এই দেশ বিশ্বের বুকে একটা প্রতিষ্ঠিত দেশ। আমরা বিভিন্ন জাতি জনগোষ্ঠীর মানুষ আছি, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছি। আমরা এমন দেশে থাকি যে দেশে সকাল হইল গিয়ে ফজরের আজান শুনিয়া, এই দেশে আবার বিকাল হয় মন্দিরের কীর্তন ঘন্টার আওয়াজ শুনিয়া। অর্থাৎ এই পরিবেশের মধ্যে আমরা আছি, এই পরিবেশের মধ্যে আমরা আছি। এটাই আমরা সমাজ, এটাই আমরা সমাজ ব্যবস্থা। এবং সেই সমাজ ব্যবস্থা যাতে আরও সুদৃঢ় হয়, সেই সমাজ ব্যবস্থা যাতে আরও সুস্থ হয়, সবার যাতে মঙ্গল হয়, আল্লাহ ভগবানের যাতে দোয়া আশীর্বাদ যাতে সবার উপর বর্ষিত হয়, সেটাই আজকের জন্য কামনা করিলাম। এবং আজকে আইছি বিশেষ করে আপনাদের দোয়া নেওয়ার লাগিয়ে আইছি, আপনাদের দোয়া দিবা, আর দোয়া দিবা, আপনার আশীর্বাদ দিবা, দোয়া দিবা। এটা কিতার লাগে দিবা? এটার লাগে দিবা যে সামনের দিনে আপনাদের দোয়া আশীর্বাদ নিয়ে একটা সুষ্ঠু সমাজ যাতে গঠন। বিশিষ্ট ইসলামিক দার্শনিক পণ্ডিত লোকমান সাহেব, সুতারকান্দি উলামা মদনী হাফিজিয়া মাদ্রাসার 24তম বার্ষিক জলসায় উপস্থিত জেলা পরিষদ সদস্য প্রতিনিধি বজলুল হক চৌধুরী আসান, এই অঞ্চলের শ্রদ্ধেয় গুণী জ্ঞানী ইসলাম ধর্মাবলম্বী জনসাধারণ, প্রথমে আপনারা আমার শুভেচ্ছাটুকু জ্ঞাপন করলাম। আর আজকে এই ইসলামিক সম্মেলনে অর্থাৎ এই জলসার হুজুরে কুরআন সম্বন্ধে, হদিস সম্বন্ধে আলোচনা করা, আমিও কিছু সময় বইয়া এনে শুনছি। কথাগুলার অন্তর্নিহিত অর্থ হইল একটাই, যে একজন ইসলাম ধর্মাবলম্বী সেই মানুষটা কীরকম চলাফেরা করত, সমাজের প্রতি তার দায়িত্ব কিতা, কর্তব্য কিতা, কুরআন এবং হদিসে কিতা কইছে, এবং আমি বিশ্বাস করি যে এই ইসলামিক সম্মেলনও বা বিশেষ করে এই জলসা যেগুলো কথা কোয়া হয়েছে, আমার হুজুরে যেগুলো কথা কইরা, এই কথাগুলো যদি ঠিক ঠিকভাবে যদি অনুধাবন করেন, ঠিক ঠিকভাবে যদি সমাজ ব্যবস্থা চলার ক্ষেত্রে ব্যবহার হয়, তো সমাজে কোনো কিছু থাকবো নি, সব সুন্দর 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 হয়ে যাব। এটার লাগে কিন্তু আজকের এই জলসা বা এইগুলো ইসলামিক সম্মেলন। অতএব আমরা যে দেশে থাকি, এই দেশ বিশ্বের বুকে একটা প্রতিষ্ঠিত দেশ। আর এটার কারণ আজকে নাই যে আজকের দিনে আমি দাঁড়িয়ে কই দিলাম বিশ্বের বুকে প্রতিষ্ঠিত দেশ, এটার কারণ হচ্ছে গিয়া যে এই দেশ স্বাধীন করতে পীর আব্দুল হামিদে যেরকম তার জীবন বলিদান ছিল, প্রথম স্বাধীনতা সংগ্রামী সময়ারে রামপ্রসাদ বিসমিল, তাই ন এই দেশের লাগি প্রথম জীবন বলিদান দিচ্ছিল। অর্থাৎ মানে কিতা, অর্থাৎ হিন্দু মুসলমান প্রত্যেকের যৌথ প্রচেষ্টায় আমরা এই দেশ স্বাধীন হয়েছে, হয়েছে না নি? আর দেশ যখন স্বাধীন হয়েছে তখনও চাইছিল কিছু মানুষে যে দেশটা এখানে স্বাধীন না করিয়া এখানে কিছু হিন্দু মুসলমান করি, আমরা কিছু হিন্দু মুসলমান করি, আর ব্রিটিশে তার তার দেশ স্বাধীন, ব্রিটিশে তার তার দেশ চলাও। কিন্তু আমরা দেশের হিন্দু মুসলমান মানুষে আমরা এটা মানছি না। আমরা কইছি যে প্রথম আমরা ব্রিটিশের শাসন ব্যবস্থা থেকে আমরা মুক্তি লাগে, এতে আমরা জীবন গেলে যাব গিয়া, এতে আমরা জীবন গেলে যাও গিয়া। অনেক আলিমুলামা জীবন বলিদান দিছেন, অনেক সাধু সন্ন্যাসী জীবন বলিদান দিছেন। অর্থাৎ প্রত্যেকের যৌথ প্রচেষ্টায় আমরা এই দেশ স্বাধীন হয়েছি। এটা লেগেই তো আমরা দেশ মহান দেশ, এটা লেগেই তো আমরা দেশ মহান দেশ। আমরা দেশ এটা লাগে মহান দেশ নাই। আরও কারণ হয়েছে গিয়া যে আমরা দেশও অত জাতি, অত ভাষা, অত সম্প্রদায়, অত গোষ্ঠী বিশ্বের আরও কোথাও নাই। এখানে ওয়াজর, এখানে জলসা হইছে, জলসা তো আমার হুজুরে বক্তব্য দিচ্ছেন না নি, আপনারা তো শুনছেন তো। ও মনে সামনে দেখবা কীর্তন দেখবা, জলসার আওয়াজ কিন্তু কীর্তনও যার, কিন্তু কীর্তনের আওয়াজও কিন্তু আবার জলসা তার। এটা কিন্তু আমরা দেশ মহান দেশ। আমরা দেশের বেশিরভাগ মানুষ আমরা মিলিয়ে আছি। কিছু সংখ্যক মানুষে চায় আমাদের হিংসা ছড়াইতো, আমরা মধ্যে বিদ্বেষ ছড়াইতো। অতএব সোজা কথা যে সূর্য উদয় এবং সূর্য অস্ত, সূর্য উদয় এবং সূর্য অস্ত, এই জিনিসটা বুঝিয়ে দে যে জীবনটা যে পরিবর্তনশীল, সব জিনিসের যে পরিবর্তন একটা হইব যে। অতএব আজকের দিনে আপনার দিকে আইসি আপনার তোর দোয়ান ওয়ার লাগে, আর বিশেষ করিয়া বিধায়ক হিসাবে আমি আপনার কাছে ঋণী, আপনার কাছে কৃতজ্ঞ যে এই অঞ্চলের মানুষে বারবার ভোট দিয়ে আমার বিধায়ক বানাইছে।
এবং আমরা মনে করি যে ডেভেলপমেন্ট মানে শুধু রাস্তাঘাট নাই, ডেভেলপমেন্ট মানে আমরা ধর্মকর্ম, ডেভেলপমেন্ট মানে আমরা শিক্ষা, ডেভেলপমেন্ট মানে আমরা কথাবার্তা, ডেভেলপমেন্ট মানে একটা সুষ্ঠু বাতাবরণ। অতএব সোজা কথা এটা যে আজকে সেই যে ইসলামের কথা এবং এই ইসলামিক সম্মেলনে বিশেষ করিয়া আমার হুজুরে কইছেন, এবং আমি তো ব্যক্তিগতভাবে আপনারা যতটা ওয়াজ মেহফিলে গেছেন এতটা বেশি ওয়াজ মেহফিলে আমি গেছি, আপনারা যত ওয়াজ মেহফিলে গেছেন এতটা বেশি আমি ওয়াজ মেহফিলে গেছি। কারণ প্রত্যেকদিনই তো আমার দুই তিনটা ওয়াজ মেহফিল পড়ে, আর প্রত্যেকদিন যখন আমার দুই তিনটা ওয়াজ মেহফিল পড়ে তখন কী হয়, আমি গিয়ে হুজুররা যে কথাগুলা কই সেই কথাগুলা কিছু শুনি, সেই কথাগুলা বুঝি। অতএব ইসলামে হিংসার স্থান নাই, ইসলামে অযথা আপনি এক ফুটা জলও খরচ করতে পারতেন না, যে ফালতু আপনি আমি কিছু কিছু জল ইয়ে করলাম, কিছু অপব্যয় করলাম, কোনো অপব্যয়ের জায়গা নাই। যে ব্যবহার হইব তা মানুষের লাগে করতে লাগবো, যেটা ব্যবহার হইব এটা যাতে মানুষ উপকৃত হয়। অর্থাৎ মানুষ সবার উপর মানুষ সত্য, তার উপরে নাই। আমরা প্রত্যেকটা ধর্মে একটা কথা হয়েছে, সবার উপর মানুষ সত্য। আমরা যেটাও করতাম আমরা তো মানুষের লাগে করতাম না রে, আমরা যেটা করতাম এটা মানুষের লেগে করতাম না, নাকি তা অন্য কারোর লেগে করবো। মানুষ যাতে ভালো থাকে, মানুষের যাতে উপকার হয়, এবং যে কথাগুলা ইসলামে কইছে সেই কথাগুলা সনাতন ধর্মে কইছে, সেগুলা গীতায় কইছে, যেগুলা কোরআনে কইছে সেগুলা গীতায় কইছে। কিন্তু একটা সত্যি কথা যে কোরআনে বারবার একটা কথা কইছে যে শিক্ষার উপর অধিক গুরুত্ব দিছে, কোরআনে শিক্ষার উপর অধিক গুরুত্ব দিছে। সেই মানুষটার পুঁথিগত শিক্ষা হোক, সেই নৈতিক শিক্ষা হোক, অর্থাৎ একটা মানুষ তার জীবনে শিক্ষিত হইতে লাগবে, সেই জিনিসটা কোরআনে হইয়া গেছে। এবং আজকের দিনে যে বাতাবরণ সৃষ্টি হয়েছে সেই বাতাবরণে আজকে প্রত্যেকটা বাবা মা তার সন্তানদের শিক্ষিত করত, তার সন্তানদের পড়াশোনা করাইতো, মানুষ হিসাবে সমাজে প্রতিষ্ঠিত করতো। এটাই তো আমরা সভ্যতা, এটাই তো আমরা সংস্কৃতি। আমার হুজুরা খুঁজেন দিয়েছে যে আমরা ধর্মকর্ম করতাম, এই দেশের প্রতি আমরা সভ্যতা সংস্কৃতির প্রতি আমরা দায়িত্ব কর্তব্য আছে না নি হুজুর? আমরা দায়িত্ব কর্তব্য আছে দেশের প্রতি, আমরা দায়িত্ব কর্তব্য আছে। আমি তো সব জায়গায় কই, ওখানেও কইরাম, দেশপ্রেম মানে 15 আগস্ট আর 26 জানুয়ারি শুধু ফ্ল্যাগ উঠানি নাই। দেশপ্রেম মানে যে আমি জনগণ মনোদি জাতিসংঘে শুধু গাওয়া নাই, এটা তো আমরা দায়িত্ব কর্তব্য, দায়িত্ব কর্তব্য না নি আমরা ফ্ল্যাগ উঠানি, জাতীয় সঙ্গীত গাওয়া আমরা দায়িত্ব কর্তব্য না নি। কিন্তু আমরা যে বা যারা যে জায়গায় আছি, আমি মাদ্রাসাত আমার হুজুর সকল আছেন, তারা কাজ ঠিক মতো কর্তা, নিষ্ঠা সহকারে কর্তা, ছাত্র তার পড়াশোনা নিষ্ঠা সহকারে করতো, এমএলএ আমি আমার কাজ নিষ্ঠা সহকারে করতাম, রিক্সাওয়ালায় তার রিক্সা চালাইতো নিষ্ঠা সহকারে করতো, মাস্টারে তার নিষ্ঠা সহকারে পড়াশোনা করাইতো। অর্থাৎ আমরা যে বা যারা যে জায়গাতে আছি, আমরা এই দেশও আমরা যে বা যারা যে জায়গায় আছি, আমরা যখন নিষ্ঠা সহকারে কাজ করবো, ওটাও আমরা দেশের লাগি দেশপ্রেম, এটাই আমরা দেশের লাগি দেশপ্রেম। অতএব এই দেশ বিশ্বের বুকে একটা প্রতিষ্ঠিত দেশ। আমরা বিভিন্ন জাতি জনগোষ্ঠীর মানুষ আছি, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছি। আমরা এমন দেশে থাকি যে দেশে সকাল হইল গিয়ে ফজরের আজান শুনিয়া, এই দেশে আবার বিকাল হয় মন্দিরের কীর্তন ঘন্টার আওয়াজ শুনিয়া। অর্থাৎ এই পরিবেশের মধ্যে আমরা আছি, এই পরিবেশের মধ্যে আমরা আছি। এটাই আমরা সমাজ, এটাই আমরা সমাজ ব্যবস্থা। এবং সেই সমাজ ব্যবস্থা যাতে আরও সুদৃঢ় হয়, সেই সমাজ ব্যবস্থা যাতে আরও সুস্থ হয়, সবার যাতে মঙ্গল হয়, আল্লাহ ভগবানের যাতে দোয়া আশীর্বাদ যাতে সবার উপর বর্ষিত হয়, সেটাই আজকের দিন কামনা করিলাম। এবং আজকে আইছি বিশেষ করে আপনাদের দোয়া নেওয়ার লাগিয়ে আইছি, আপনাদের দোয়া দিবা আর দোয়া দিবা, আপনার আশীর্বাদ দিবা, দোয়া দিবা। এটা কিতার লাগে দিবা? এটার লাগে দিবা যে সামনের দিনে আপনাদের দোয়া আশীর্বাদ নিয়ে একটা সুষ্ঠু সমাজ যাতে গঠন হয়। যাতে ব্যক্তিগতভাবে হয়তো বা আমার কেউ খারাপ পাইবা, ব্যক্তিগতভাবে হয়তো কেউ আমার বালা পাইতে পারেন, এক জীবনে সবাই সবাই বালা পাইতো নাই। আল্লাহ ভগবান ছাড়া কিতা মানুষে মানুষে কিতা বালা পাইলিব না কিতা, সবাই সবাই বালা পাইতো নাই। কিন্তু আমি যে কাজ কর্ম হয়তোবা সেই কাজ একজন দুজনের ক্ষতি হইতে পারে, কিন্তু সেই কাজ সমাজ ব্যবস্থা চলার ক্ষেত্রে প্রত্যেকটা মানুষের যাতে ভালো হয় সেদিকে আমরা লক্ষ্য রাখতে লাগবো। এবং এটাই তো আমরা ভারতবর্ষ, এটাই তো ভারতবর্ষের সংবিধান। আমরা সংবিধানে গীতা কইছি, আপনারা ইয়া জিগাইব কেউ হইলে সংবিধান যে আপনি কুরআন মানেননি, কেউ কইবা গীতা মানেননি। আরে আমি কুরআন গীতা এটার লাগেও মানি যেহেতু সংবিধানে আমার অধিকার দিছে। আমি কুরআন এবং গীতার এটার লাগে মানি যেহেতু সংবিধানে কইয়া দিছে তোমরা কুরআন এবং গীতা মানার অধিকার আছে। অতএব এটাই হলো ভারতবর্ষের সংবিধান, যে সংবিধানে প্রত্যেকটা জাতি জনগোষ্ঠীর কথা কইছে, প্রত্যেকটা ভাষাগোষ্ঠীর মানুষের কথা কইছে, প্রত্যেকটা সম্প্রদায়ের মানুষের কথা কইছে, ধনীর কথা কইছে, গরিবের কথা কইছে, মহিলার কথা কইছে, পুরুষের কথা কইছে, স্বাস্থ্যের কথা কইছে, শিক্ষার কথা কইছে। অর্থাৎ এই সংবিধানের মধ্যে এমন একটা সংবিধান যে সংবিধানের মধ্যে প্রত্যেকটা কথা অন্তর্নিহিত আছে। যাক, আমি আর বেশি কিছু বক্তব্য দিলাম না। বিশেষ করিয়া আপনাদের কাছে আইসা আপনাদের দোয়া নেওয়ার লাগে, আপনাদের দোয়া করবা, সামনের দিনের আপনারা সুস্বাস্থ্য কামনা করিয়া, মঙ্গল কামনা করিয়া, আর বিশেষ করিয়া এই অঞ্চলের অনেকবার অনেক দিন প্রতিনিধিত্ব করছি, আপনাদের ভোট দিয়া প্রতিনিধিত্ব করছি, আপনারা আমার প্রতিনিধি বানাইছেন। সামনের দিনে যাতে সেই কথাবার্তা সামনে নিয়ে যাতে সুষ্ঠু এবং সুন্দর সমাজ গঠন করতে পারি সেই আশা রাখিয়া সবাই ধন্যবাদ জানাইয়া, নমস্কার জানাইয়া আমার বক্তব্য শেষ করলাম।
আমাদের বিধায়ক সাহেবের কাছে আমরা এই মাদ্রাসার কমিটি এবং শিক্ষক ও ছাত্রের পক্ষ থেকে দাবি, এই মাদ্রাসার প্রায় 80 জন ছাত্র আছেন, পর্যাপ্ত টয়লেটের ব্যবস্থা নেই। তো আমরা সম্মানিত বিধায়ক সাহেবের কাছে আমরা দাবি এই কাজটা করিয়ে দেওয়ার।
ঠিক আছে, যেহেতু আমার কইছেন যে টয়লেটের ব্যাপার, যেহেতু মাদ্রাসার ব্যাপার, যেহেতু আমি কালকেও মানুষ পাঠাইব, কালকে মানুষ পাঠাইব, মানুষ পাঠাই দেখিলে যে কিতা কিতা আছে, নিয়ম আছে, মাদ্রাসার কাগজপত্র কিতা আছে, কারণ স্যাংশনের আগে একটু কাগজপত্র দেখতে লাগে যে মাদ্রাসা দেওয়া হইব, এটা যাতে ব্যক্তিগত হইলে একটা ব্যাপার আছে, এটা যদি ইয়ে হয়, যদি সোসাইটির হয়, যদি এটা একটা ব্যাপার আছে, কাগজপত্র আপনারা দিবা নিশ্চয়ই, যদি কাগজপত্র সব ঠিক থাকে আমি কালকেও আমি আমার মানুষই ভাবে দেখিয়া দিয়া আমি ইমিডিয়েট কাজ আরম্ভ করে দেবো। ঠিক আছে, সোসাইটি ঠিক আছে, আমার কাগজপত্র আইন দিয়া দিবা, কাগজপত্র লাগবে একটু, ঠিক আছে।
অশেষ ধন্যবাদ, অশেষ ধন্যবাদ আমাদের সম্মানিত বিধায়ক অত্যন্ত মূল্যবান বক্তৃতা উপস্থাপন করার জন্য। এবং।